তো কী অবস্থা সবার, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো অনেকেই আমাকে নক করতেছেন যে আমরা এক্স এম্পায়ারের ভিতরে যে টোন ট্রানজেকশনটা আছে এটাকে আমাদেরকে করা লাগবে মাস্ট বি, এবং আমরা কিসের উপর এয়ারড্রপটা পাইতে চলতেছি। তো এর জন্য ডিটেলস একটা ভিডিও বানাইতেছি, তো মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটি দেখবেন আশা করি। তো চলেন আমরা ওপেন করি, এক্স এম্পায়ারের ভিতরে যাই। ওপেন করার পর এখানে আমরা দেখব আর চার দিন মাত্র বাকি আছে, মানে তিরিশ তারিখ পর্যন্ত। তো এখানে ঢুকার পর আমরা প্রথমে যেটা দেখতে পারবো যে সেটা হচ্ছে আমাদের ইন গেম কারেন্সি, মানে টোটাল ইনকামটা। আর উপরে দেখতে পাচ্ছেন আমার পার আওয়ার ঘন্টা আছে এবং আমাদের লেভেল। তো মেন কথা হচ্ছে আমাদের এয়ারড্রপটা কিসের উপর দেওয়া হবে এবং আমরা যে এই আমাদের এয়ারড্রপের উপরে যে টোন ট্রানজ্যাকশনটা আছে এটাকে আমাদেরকে মানে মাস্ট বি করা লাগবে নাকি না করলে আমরা এয়ারড্রপটা পাবো। তো এই বিষয়ে আমি অনেক কথা বলবো। তো প্রথমে আমরা চলে যাই এয়ারড্রপের ভিতরে। তো এয়ারড্রপে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে টোন ট্রানজ্যাকশনটা আমার কী হয়েছে করা আছে। এর মানে এরকম না যে আপনাকেও করতে হবে, কারণ আমি এটা করেছি এই জন্য অন্য ব্যাপার, কিন্তু আপনি এটাকে যে করতে হবে এরকম না। আমরা এখানে ফ্রিতে ইনকাম করতে আসছি, তো এখানে আমাদের টাকা খরচ করার কোনো মানে আসে না। তো উপরে দেখতেছেন যে আমি ওয়ালেটটা যুক্ত করছি, তো মাস্ট বি আপনাদেরকে ওয়ালেটটা যুক্ত করতে হবে। এবং দ্বিতীয় যে অপশানটা, এটা এখন পর্যন্ত মানে খালি রাখেন, নতুন কোনো আপডেট আসলে আমি জানাবো। তো এখন বলি যে আমরা এয়ারড্রপটা কিসের উপর পাইতে যেতেছি। মূলত এয়ারড্রপটা পাইতে যেতেছি আমরা হইতেছে পুরা খেলার মধ্যে, মানে হইতেছে এখানে যে মানে লেখা আছে, তো আমি এগুলা পড়ে নিছি আগে। তো তারপর আমি আপনাদেরকে মানে পড়া ছাড়া আপনারা যদি চান আপনার সিম্পলে কী করবেন যে অনেকজন আছে আপনার ট্রান্সলেট করতে হবে না, আপনি নতুন অপশন চালু করছে, থ্রি ডটে ক্লিক করে এখানে লেখা আছে ভাষা বা এই ল্যাঙ্গুয়েজ লেখা থাকবে আপনার ইংলিশ, তো এখানে বাংলা করলেই সব কিছু অটোমেটিক বাংলা হয়ে যাবে, আপনি নিজের ইচ্ছা হবে করতে পারবেন এখানে। তো আমি আসলে খুঁজে দিই। তো মেন কথা হইতেছে যেতে পারেন, এখন যেহেতু সময় আছে মাত্র চার দিনের মতো, তো আর কিছু করার নাই। তো যেতে পারেন এই টোটাল কারেন্সি যেটা, টোটাল ইনকাম যেটা আমার এখানে, যদি এখানে ক্লিক করি আমি, টোটাল যে ইনকামটা আছে আমার, এই টোটাল ইনকামের উপর আমাদের কি একটা মানে একটা এয়ারড্রপ দেওয়া হবে। টোটাল ইনকাম যত হবে এটার উপর একটা এয়ারড্রপ দেওয়া হবে। আর একটা পার আওয়ার ঘন্টা, পার আওয়ার ঘন্টার উপরে আমাদেরকে একটা এয়ারড্রপ দেওয়া হবে। আরেকটা হয়ে যাচ্ছে লেভেলের উপরে। তো এই তিনটা জিনিস মাসবে আমাদের কি বাড়াইতে হবে বেশি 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 বেশি। আরেকটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে ফ্রেন্ড ইনভাইট। তো মাসবি আপনার এই জায়গায় যে আপনি এখানে আসেন হইতেছে এই যে আপনার টাস্কের ভিতরে, তো আপনি একটা টাস্ক দেখবেন যে দশজন বন্ধুকে আমন্ত্রণ। তো মাসবি দশটা ফ্রেন্ড বা পাঁচটা ফ্রেন্ড আপনাকে ইনভাইট করে রাখা দরকার, কারণ এটা যদি আপনি ইনভাইট করে রাখেন তো এখান থেকে কিছু টোকেন পেয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এরকম যে হ্যামস্টার টোকেনের ভিতরে মানে যারা বেশি ইনভাইট করছে তারা সবচেয়ে বেশি টোকেন পেয়েছে। তো এই কারণে আমরা মানে আমি বেশি বেশি বলবো যে আপনি মিনিমাম পাঁচটা ফ্রেন্ড আপনি আপনি এখানে ইনভাইট করে রাখবেন। তো আর হইতেছে টোটাল যে কারেন্সিটা আছে বেশি বেশি এটা আমাদের বাড়াইতে হবে। আর পার আওয়ার ঘন্টা সব দিক দিয়ে বলবো যে পার আওয়ার ঘন্টাটা সবচেয়ে বেশি মানে আমাদেরকে বাড়াইতে বাড়াইতেছে আমাদের লেভেল।
তো লেভেলটা বাড়াইতে হবে। তো পার আওয়ার ঘন্টা আমার ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো এটা চলবো। আর হইতেছে এই টোটাল কারেন্সিটা যত পারেন বাড়াইতে থাকেন, এটার উপরও একটা এয়ারড্রপ দিব। তো মেন করেছে এটা এই তিনটার উপরে, একটা হইতেছে টোটাল কারেন্সি, পার আওয়ার ঘন্টা, আর হচ্ছে লেভেল, আর হচ্ছে ইনভাইট, এই চারটার উপর আমাদেরকে এয়ারড্রপটা দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর হইতেছে যে টোন ট্রানজেকশন, এটা পরবর্তী আপডেট আসলে ইনশাল্লাহ জানাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।